বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক যুগেরও বেশি সময় ধরে রয়েছেন দেশের বাইরে। তবে আওয়ামী দুঃশাসনের অবসান ঘটায় সুযোগ সৃষ্টি হয়েছে তার দেশে ফেরার। ঠিক কবে নাগাদ তিনি দেশে ফিরবেন, এমন প্রশ্ন দলীয় কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষের। বিএনপি থেকে বলা হয়েছে, খুব শীঘ্রই দেশে ফিরবেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকার অর্ধশতাধিক মামলা দিয়েছিলেন তারেক রহমানের বিরুদ্ধে। সাজা হিসাবে আওয়ামী রোষানলে ছিলেন কারাগারেও।
তারপরে সে সাজাপ্রাপ্ত, দুই দুটা মামলা সাজাপ্রাপ্ত, আরও মামলা রয়েছে। একজন সাজাপ্রাপ্ত আসামি সে বিদেশের মাটিতে, এবং সেখানে বসে প্রতিদিন তারা আন্দোলন করে। এখন ছেলে সাজা পেয়েছে, সে আবার আন্দোলন করে তার মায়ের মুক্তির জন্য, সেও তো সাজাপ্রাপ্ত আসামি। আমরা অনেক দেশ থেকে আমরা এ ধরনের আসামি ধরে নিয়ে আসি বা আনার চেষ্টা করি, সেখানে ব্রিটিশ গভর্নমেন্টের সাথে আমাদের আলোচনা চলছে।
অন্তর্বর্তী সরকারের দুই মাসেও তারেক রহমানের মামলাগুলো দলের নেতৃবৃন্দরা প্রত্যাহার করাতে পারেননি, ফলে ফিরতে পারেননি দেশে। অথচ তারেক রহমানের আইনজীবী ও দলের শীর্ষ নেতাদের দাবি, দেশে ফিরতে তারেক রহমানের আইনগত নেই কোনো জটিলতা। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, অন্তর্বর্তী সরকারের প্রতি যথেষ্ট আস্থা রেখে আমরা বলবো, তার বিরুদ্ধে যে মামলাগুলো দেয়া হয়েছে অবিলম্বে প্রত্যাহার করুন। সম্প্রতি লন্ডন ফেরত বিএনপির আইন বিষয়ক সম্পাদক কায়সার কামাল জানান, আইন আদালত সংবিধানের প্রতি তারেক রহমান সর্বোচ্চ শ্রদ্ধাশীল। তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে তা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন।
জনাব তারেক রহমান সাহেব সর্বোচ্চ শ্রদ্ধাশীল। তিনি জানেন তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে প্রত্যেকটা মামলায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীনভাবে রায় দেওয়া হয়েছে। তারপরেও তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইনি প্রক্রিয়া, আমাদের সিআরপিসি আইন আদালতের প্রক্রিয়ার মাধ্যমে সেই মামলাগুলোকে আমরা মোকাবেলা করব।
তবে তারেক রহমানের দেশে ফেরার প্রক্রিয়া এরই মধ্যেই শুরু হয়েছে। আগামী জানুয়ারিতে তারেক রহমান দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন বলে নিশ্চিত করেছে বিএনপির একাধিক সূত্র। তারেক রহমানের বিরুদ্ধে দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে সতেরোটি এবং পরবর্তীতে অর্ধশতাধিক মামলা দেয় বিগত আওয়ামী সরকার। হাফিজুল্লাহ, আজকাল।